তারি, উপর নিচে সারি সারি, শাড়ির নাই দরজা তারি, লালন কয় যেতে পারি, লালন কয় যেতে পারি, কোন দরজা খোলে ঘরে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছেন এমন এক ঘর, বেঁধেছে এমন এক ঘর, শূন্যের উপর পয়সা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার টুকরা ভাই ও বোনদেরকে। সবাই খুব সুন্দর সুন্দর কমেন্টস করছেন এবং মনোযোগ দিয়ে সবাই আমার গানটি শুনেছেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, সে হোক গরিব বা ধনী। একদম একদম তোমাদের মোহাম্মদ আলী ভাই ভালোবাসা বইরা দিব। ভাই আমার কাছে ভালোবাসা নাই, কোথা থেকে দিব আমি ভালোবাসা? ও আচ্ছা ঠিক আছে দিদি ভাই, ভালোবাসা দেওয়ার দরকার নেই, ভালোবাসা দেওয়া লাগবে না। আলী ভাই এসেছিল, আলী ভাই বিশ লক্ষ ভালোবাসা দিয়ে গেছে, ইনশাল্লাহ অতই আমি সন্তুষ্ট। ভালোবাসা চাওয়ার জিনিস না, আমি কারো কাছ থেকে ভালোবাসা চাবো না, কোনোদিন চাই নাই, চাবো না। আমি কারোর কাছ থেকে ভালোবাসা চেয়ে নেব না, চেয়ে নেব না। ভালোবাসা এমন একটা জিনিস, অন্তরে অন্তরস্থল থেকে সেটাকে উৎপত্তি করতে হয়। আগামীকাল লাইভ করব, কখন করব বলে দিবে, বলে দিবেনি। তোমাকে আর কি বলবো দিদি ভাই, তুমি যখন মন তোমাকে বললেও তো তুমি আর শুনবে না। তুমি তোমার যেটা টাইম জোগাতে পারে না, কেননা আমি তুমি ধরো এক আমি দশজন লোকের সাথে চলাফেরা করি, এখন দশজনের মধ্যে একজন বলতেছে ভাই এইভাবে চলেন, আরেকজন বলতেছে ভাই এইভাবে চলেন, আরেকজন বলতেছেন ভাই এইভাবে চলেন, তাহলে দশজনই কিন্তু আমার বন্ধু, অথচ দশজন আমাকে দশ রকম দিয়েছেন।
আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।
তাহলে আমি কার কথা শুনবো, কার কথা মতো চলবো বলো? এখন আমি এই দশজনের ভিতরে যদি আমি পাঁচজনের